নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে খুবই স্বাস্থ্যকর আর মজাদার একটি জেলির রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই জেলিটা বাচ্চারা একদিন খেলে বারবার বানিয়ে দেবার জন্য রিকোয়েস্ট করবে, এতটা টেস্টি হয়। খুব কম সময়ের মধ্যেই তৈরি করতে পারবেন। আর এই জেলিটা তৈরি করে আপনারা ফ্রিজের মধ্যে দশ থেকে পনেরো দিন স্টোর করে রাখতে পারবেন, একদমই নষ্ট হবে না। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখুন। এখানে আমি পাঁচটা গাজর নিয়ে নিলাম। এখন গাজরগুলিকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট পিস করে কাটবেন, তাহলে গাজরটা পেস্ট করার সময় ইজিলি পেস্ট হয়ে যাবে। দেখুন, এইভাবে সবগুলি গাজর কেটে নিয়েছি। আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতো জেলি তৈরি করব, তাই পাঁচটা গাজর নিয়ে নিলাম। আপনারা চাইলে গাজরের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখন সবগুলি গাজর কেটে নিলাম। সবগুলি গাজরের টুকরো একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ জল। স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে পেস্টটা তৈরি করতে হবে। এখন সবটা পেস্ট একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন নিয়ে নিলাম একটা ফ্রাইং প্যান আর একটা মেজারিং কাপ। এই কাপটা দিয়ে মেপে গাজরের জুসটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় সাড়ে তিন কাপ জুস হয়েছে এখানে। এখন এই ফ্রাইং প্যানটা চুলার উপর বসিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। তারপর জুসটাকে ভালো করে জাল করে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দেবেন, না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। দেখুন, প্রায় তিন মিনিট জাল করার পর জুসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চাইলে চিনির বদলে এখানে তাল মিশ্রিও দিয়ে দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন গাজরের রসটাকে এইভাবেই জাল করে নিতে হবে। অন্যদিকে একটা বাটির মধ্যে তিন চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার আর অল্প একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে গুলে নিতে হবে, যাতে কর্নফ্লাওয়ার গুলাটার মধ্যে কোনো রকমের দানা ভাব না থাকে। ভালো করে গুলে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গাজরের জুসটার মধ্যে দিয়ে দেব। গাজরের জুসটার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর দেখবেন এইভাবে নাড়তে নাড়তে জুসটা অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। বন্ধুরা, এইভাবে একদিন হলো বাড়িতে গাজরের জেলিটা তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে আর বাচ্চাদের তো খুবই ফেভারিট একটা রেসিপি হয়ে যাবে। বাচ্চাদেরকে দুটো পাউরুটির মাঝখানে জেলিটা দিয়ে টিফিনের মধ্যে দিয়ে দেবেন, দেখবেন নিমিষেই টিফিনটা শেষ হয়ে যাবে। এখন এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটার ফ্লেভার কিন্তু এই জেলিটার মধ্যে খুবই ভালো লাগবে। দেখুন, নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এই অবস্থায় নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে যাবার পর অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।